কষ্ট দিলে কিছু করার নাই। এখন কথা হলো যে
একজনের মায়ায় পড়ছিলাম, কিন্তু সেও বুঝাই দিছে মায়ায় পড়াটা অপরাধ। তো আজকে শুরু করতেছি এই ইন্ট্রোটা দিয়ে যে মায়ায় পড়া অপরাধ, এই জন্য চাই না আর কারো মায়ায় পড়তে আর ভেজাল করতে। এই যে মনে করেন আজকে অনেকগুলো ফ্রেম আমার এখানে, এই ফ্রেম গুলো আজকে বিক্রি করলে অনেকগুলো টাকা আসবো। আমি কিন্তু ডে বাই ডে নিজের পরিবর্তন করার জন্য চেষ্টা করে যাইতেছি, আর আপনারা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনাদেরকে ভালো একটা কিছু দেখাইতে পরিবর্তন হইয়া। তো এইগুলা বেচার পরে দিয়ে কিন্তু মনে করেন যে টাকাগুলো আসবো, সেই টাকাগুলো দিয়ে আমি আমার ঘরের জন্য কিছু জিনিস কিনবো। তার মধ্যে মাল্টিপ্লাগ, লাইট, এই জিনিসগুলো দেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে রুমটা দেখামু। আমার মনে করেন আদিকালে একটা রুম। আর একটা কথা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ। এই ব্যাপারটা হলো কে যে দেন আমার এনে কতগুলা ফ্রেম, এগুলা হাতে নিয়ে গেতে কিন্তু আমার অনেক পরিশ্রম হইব। এগুলা যদি আমরা তিনজন যদি মনে করেন দুইটা দুইটা করে ভাগ করে নেই, তাহলে কিন্তু আমাদের পরিশ্রমটা কইমা যায়। তো এই জন্য কিন্তু আমাদের টিম হিসাবে কাজ করা দরকার অনেক কিছু সহযোগিতার জন্য। তো চলেন সবার ফার্স্টে ছোটখাটো উপকারটাই করি। এই নাও তোমরা দুইটা দুইটা লয়ে নাও। নাও। এই আমার এনে একটা বেশি খা, আরেকজন নাও।
এই সাগর মিয়া একটা বেশি দে।
এটা নায়ক মানুষ না। তো চলেন এবার আরেকটা ভাই আসতেছে, রিক্সাওয়ালা ভাই। উনি আজকে নাকি আমাদের সাথে ভিডিও বানাইবো। তো আমরা আসলে কখনো মানুষের ছোট করি না, আমাদেরকে সেলিব্রিটিও দাবি করি না। এই জন্য আসুক, বাইরে নিয়ে যাবো, নিয়ে কটা ভিডিও বানাবো। আপনারাও কিন্তু দেখবেন আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। চলেন যাওয়া যাক।
আচ্ছা, ফাইনালি আমরা ভাইকে নিয়ে চলে যাচ্ছি ভাইয়ের সাথে ভিডিও করতে। সবাই দেখতে থাকেন ভাই।
তো বাইরে নিয়ে আমরা চলে যাইতেছি ভিডিও করার জন্য, আপনারা সবাই দেখেন, তারপরে গিয়ে ভিডিওটা শেষ করব। আর এখানে অনেকগুলা ফ্রেম দেখা ভাই বলতেছে, ভাই এতগুলা ফ্রেম কি করবেন? তো কই ভাই আমার অনেক টাকা দরকার ভাই, অনেক টাকা, যারা টাকার কাছে বিক্রয় হয়েছে এগুলো টাকা দিয়ে কিনতে হইব। আমার এই ফ্রেম গুলা কিনা নেন, 5000 টাকা দেন, আমি একটু উপরে খাওয়া দাওয়া করি ঠিকঠাক মতো, কি কও?
হ্যাঁ।
চলেন যাই ভিডিওর উদ্দেশ্যে।
এখানে দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড একটা ভালো কাজ করতেছে। আমরা সবসময় এই ছোটখাটো ভালো কাজগুলো করি এবং ওদেরকে করার জন্য উৎসাহিত দেই।
তো আমরা দিন থেকে রাত কইরা ফেলাইলাম একজন ভাইয়ার অপেক্ষায়। ভাইয়া আমাদের হচ্ছে গাউসিয়া থেকে আসতেছে অনেক দূর, তো অনেক দূর থেকে যেহেতু আসতেছে অপেক্ষা তো আমাদের করতেই হবে। তো কিছুক্ষণের মধ্যে ভাইয়ারা পৌঁছায় যাইবো, তারপরে কিন্তু ভাইয়াদের সাথে আপনাদের দেখা হবে। তো তখন অপেক্ষা করবেন, কোথাও যাবেন না। চলেন ভাইয়াদের জন্য আরেকটু অপেক্ষা করি, তারপর দেখা হবে। দেখতে পারতেছেন আমার পিছনে যে ভাইয়াগুলো আছে সবাই কিন্তু আমার ভালোবাসার মানুষ। তো মনে করেন যে ওনাদের ভালোবাসা যে আমি আসলে কিভাবে রাখবো, রাখার মতো তো আমার সামর্থ্য নাই। তারপরে কথা হলো এই যে ভাইয়াটা সিলেট থাকে অনেক দূর, তার বাকিরা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়ার আশপাশে থাকে, সেটা কিন্তু এখানে অনেক দূর। তো অনেক দূর সারাদিন জার্নি কইরা ওই দুপুর থেকে আস্তে আস্তে সন্ধ্যা বানাই ফেলাইছে। তো তারপরে ভাইয়ারা আসলে এখানে একটু রেস্ট নিতেছে আর কি, হাত মুখ ধোয়ার পর হালকা একটু নাস্তা করব, তারপর আমরা সবাই মিলে ভিডিও বানাবো ভাইয়াদের সাথে, যাতে স্মৃতি হয়ে থাকে। আর তারপর অনেক মজা হবে, কি কোন ভাইয়ারা? হ্যাঁ, আর আপনার আসতে কোনো সমস্যা হয় নাই? হইছেই তো ভাই, যেই দাম। হ্যাঁ হ্যাঁ, এরা কি কইব যে আমার সমস্যা হয়েছে? তারপরে এইটুকু বলা যে সমস্যা হয় না, ঠিক মতো আসছে, এটাও তো একটা ভালো, তাই না? মানে মন থেকে বলা। আর এখানে দেখতে পারতেছেন যারা আছে আমরা সবাই হচ্ছে hidden team of black brand, আমাদের পথ চলার সামনে আগায় যাবো। তো আর কথা বেশি বাড়াবো না, তারপর আবার কিন্তু দেখা হবে শেষ পার্টে। আজকে আমরা কোথায় চলে আসছি এখন?
আমরা আসছি যার কাছে, সেই বিষয়টা হচ্ছে সাগর মিয়া বলবো, তুমি বলবেন।
আমাদের একটা বিশেষ ব্যক্তি আছে, তার কাছে আসছি মূলত এখন আমরা।
হ্যাঁ,
চলেন ভিতরে যাওয়া যাক।
আগে নক করতে হবে,
আমরা আসছিলাম।
কারোর ডাক দেওয়ার আগে ঠেলা দেওয়া যাবে না, আগে নক করতে হবে। যদি ভিতরে প্রিপারেশন নাও থাকে এই জন্য যেন নিতে পারে, এটা কিন্তু একটা সৌন্দর্য না নাকি কয়েছে ভাই?
অবশ্যই নক করতে হবে।
খুলে না কে? আরে আমরা খুলো।
আসসালামু আলাইকুম, কেমন
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন?
তো হুমায়রা, তোমাদের কি আনছিলাম ধরো ভালো হতো তোমাদেরকে বলার না, আমি একটু ওয়াশরুমের ভিতরে বলে গেছিলাম তো আনছিলাম।
Thank you ভাইয়া, তুমি অনেক ভালো।
এ বাবা রে, হ্যাঁ দাদা আমরা খারাপ নাকি?
না না না, এখানে একটা না, এখানে আমার একটা কথা আছে।
না, তোমরা সবাই অনেক ভালো।
কয়লাও
কথাটা কি সবার সামনেই কমো?
কয়লাও, সমস্যা নাই এমনি।
না, বিষয়টা হচ্ছে আমি হচ্ছে সেনাতে যখন গেছি আমার খুব ক্ষুধা লাগছিল, তো আমার পকেটে হচ্ছে বাংতি টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সাগর মিয়া বললাম যে সাগর মিয়া আচ্ছা মুড়ি খাই, তুমি টাকা দেও। সাগর মিয়া আমার মানে সেম এভাবে করছে, তো আমাকে চেক করে দেখো, আমার চেক করে দেখো আমার কাছে একটা টাকা নাই।
চেক করে যাও।
তা আমি একটা জিনিস বুঝলাম না, আমরা একসাথে আসছি সবকিছু করলাম, এখন সে মানে মুড়ি নিয়ে আসছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে?
আরে
তুমি টেরা কই পাইছো?
মানে এই বিষয়টা
সবই সবই মোহাম্মদ।
না, এটা বিষয়টা হয়েছে কি, আমার মানে চিপার ভিতরে ছিল, আমার ওই সময়।
হইছে আর কইতে হইব না, বুঝি আমরা, বুঝি বুঝি।
আর কইতে হবে না, বুঝি আমরা, বুঝি আমরা বুঝি,
আচ্ছা,
বোঝা লাগবে না, সে আমার ভাই।
বলতে হইব না।
কথা হইলো আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে আসলে বিষয়টা কি, মানে আমরা দুজন একটু সাইডে পড়ে গেলাম। কি কয়েছেন ভাই?
সাইডেই তো
আমি একটু কষ্টই পাইলাম, আর তুমি?
আমি তো একটু না অনেকটাই।
ও আচ্ছা, যাই হোক, তো কথা এটা না, কষ্ট দিলে কিছু করার নাই। এখন কথা হলো যে আমরা কিন্তু সারাদিন অনেক বেশি কাজ করছি, আর আজকে কাজ করে কিন্তু আমার বাসার জন্য কয়েকটা জিনিস কিনছি। আর তারপরে কথা হলো কি, আমরা কিন্তু সব সময় চাই ভালো কিছু শেয়ার করার, নোংরামি নষ্টামি কিন্তু আমরা চাই না, নাকি কও? মানে আমরা চেষ্টা করি আর কি, তো চেষ্টা করে আমরা নিজেরা শিখি এবং অন্যদেরকে শেখানোর।
সেক্ষেত্রে
তো আমরা অনেকদিন ধরে চেষ্টা করে যেতেছি নতুন কিছু করার, আর চেষ্টা কখনো মানুষের বেইমানি করে না। তো যে যত বেশি চেষ্টা করবো বিশ্বাস করবো আল্লাহ কিন্তু তারাই দিব। তো আজকে আর বেশি ভিডিও দেখাবো না, কিন্তু কষ্টটাই যে এখানে দিয়ে রাখছে যে দেখেন মুড়িগুলা খাইতেছে।
না, তার একটা গুণ আছে আবার।
কোনটা বলা?
গুণ হচ্ছে সে সব সময় বুরকা পরে থাকে, এটা হচ্ছে বিশেষ একটা গুণ।
ওরে বাবা রে,
মানে বাসার ভিতরে রুমের ভিতরে সে বুরকা পরে থাকে।
আরে মিয়া,
না, আমরা যতবার আসছি আমি এটা খেয়াল করছি, আমরা যতবার আসছি নক করার পরে সে কিন্তু দরজাটা খুলছে, খুইলে দেখলাম যে বুরকা পরা, এই বিষয়টা খুবই ভালো লাগলো আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি ভবিষ্যতে আর একদিন কোনো কিছু না থাকে পরে তো এটা ভেজাল হয়ে যাইব। আচ্ছা যাই হোক,
না, ভবিষ্যতে যে কিছু না থাকে
যদি ভবিষ্যতে বোরকা পইরা না থাকে তাহলে হ্যাঁ যায় না, কিন্তু একটা কথা হইলো যে ওইটা ভবিষ্যতেরটা ভবিষ্যতে, কিন্তু এখন তো বোরকা পইরা আছে, এখন তো সুন্দর সবকিছু ঠিকঠাক নাকি?
তাহলে হ্যাঁ, তাই এটার জন্য। হ্যাঁ, এখন
তো হ্যাঁ ঠিক আছে।
খুবই সুন্দর।
তো দেখেন আমরা সবসময় কালো কাপড় পরি, black brand team, hidden team of black brand. তো বিদায় নিতেছি, কথা বলতে বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।